হাই, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আপনাদের মাঝে অনেকদিন পর আলাম, কিছু কথা বলতে আইছি। রোদে কাজ করতে করতে চেহারাটা পুড়ে গেছে, দেখেন না কত ফর্সা ছিলাম, এহাবারে রোদে কাজ করতে করতে এহারে চামড়া পুড়িয়ে গেছে। কি করবো, গরিব মানুষ, রোদে কাজ করতেই হবে, নাহলে তো আর এই ভাত জুটবে না। এখন আমরা দুজন খাওয়া দাওয়া করবো। এই দেখেন আমার বড় ভাই, খাওয়া দাওয়া করবো। খুবই গরম, দেখেন না কি অবস্থা হয়েছে। গরিব মানুষ, কিছুই করার নাই, কাজ করতেই হবে, ভাত খাওয়াই লাগবে। কাজ না করলে ভাত খাওয়া পারবো না, ভাত না করলে মরে যাবো।
তাই না?
এখন মরা তো আর যাবে না, জীবনে বাঁচি থাকতে হলেই কাজ করতে হবে, কাজ করলে ভাত খেতে হবে। তাই আপনারা সবাই কাজ করবেন, সেকালে চুরি মুড়ি করবেন না, খুব সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।